গাইস, আপনাকে একটা আজকে আমি সাপের ঢোল ঢোল সরি ব্যাগ দেখাবো, যেটার মধ্যে আমার নানান রকমের জিনিসপত্র সেখানে রাখা আছে। তো সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। চলো, এটা হচ্ছে আমাদের হাঁস মুরগি থাকার খোপড়া। হুম, এদিকে আমার মা এনে আমার মূল্যবান বস্তু রেখে দিছে, আমি জানি না। এ হে, এগুলো কি সেকো কি বলবো, যেহেতু আমার এটার খবর প্রায় দুই আড়াই বছর থেকে এটা কোনো খবর নেই না। হুম, এটার কোনো রকম খবর আমি নেই নাই। ভাবছি এটা ঘরে আছে, প্রথমে আসলে এটা খড়ির ঘরে ছিল, তারপরে এটাকে মা এনে এখানে রেখে দিয়েছে। মা জানে না এর ভেতরে কি আছে, বুঝলেন তো? মা আসলে জানতো না এর ভিতরে কি আছে। চলো আপনাদেরকে এটার ভিতর খুলে দেখাই এটার ভিতর কি আছে। এখন যেটা বলছিলাম যে দু হাজার ছাব্বিশে কিছু না কিছু আপডেট করবো নিজেকে, তার জন্য এর ভিতরে থাকা বস্তুগুলো আমার প্রয়োজন পড়বে। তো মা জানতো না এর ভিতরে কী কী আছে, তার জন্য মা এভাবে ফেলে রাখে। এর ভিতরে কালার ঠালার সমস্ত কিছু আছে, যে সুতা থ্রেডগুলো যে আছে সমস্ত কিছু এটার ভিতরে আছে। একটা ক্রাফটের চ্যানেল ছিল, এটা ওই ক্রাফটের চ্যানেলের যত কিছু তো কংনায় পাঠাও, ক্রাফটি চ্যানেলের যত কিছু আনা ছিল ক্রাফট যখন আমি তৈরি করছিলাম তখনকার এগুলো বস্তু অনেকদিন হয়ে গেছে এগুলো। আর এইটা হচ্ছে আমার ফার্স্ট ট্রাইবোর্ড, যেটা আমার ভেঙে গেছে, এটা ঠিক করার কোনো উপায় নেই, এটা ভেঙে গেছে। আর এই যে আমার গ্লু গান, কি অবস্থা গান জানি না, চলবে কি চলবে না, যেটা দিয়ে বিক্রি হয় এটা চলবে কি চলবে না সেটাও জানি না এখন। এই যে সুতা আমি উঠিয়ে বেড়াইছিলাম, কালকে আমি সুতা নিছি, এই উলের সুতাগুলো আমি খুঁজে বেড়াচ্ছিলাম, পাই নাই। এই উলের সুতা খুঁজতে গিয়ে আমি এই ব্যাগটার কথা মনে পড়ছে যে আমার ব্যাগটা কোথায়। এই যে এগুলো যে হয় দেখা যায় না, এগুলো হইছে, এগুলো দিয়ে ইয়ারিং তৈরি করে।
ইয়ারিং এর ক্যাপগুলো।
আর এই যে বলগুলো, পাথর, অনেক কিছু, চেইনগুলো, এগুলো ক্যাপস হয়, গোল্ডেন ক্যাপস। এটা যখন আমি সেলাইয়ের কাজ করছিলাম, সেলাইয়ের ববিনটা রয়ে গেছে আমার কাছে, মেশিন তো নাই, মেশিন নাই আমার কাছে, শুধু ববিনটুকু। এত এত কিছু রেখেছিলাম, কিন্তু আমার এগুলোর কথা আমার মাথা থেকে একদম বেরিয়ে গেছে, আমার এটার কথা একদমই মনে নেই।
আর এই যে আমার প্রিন্টিং এর অনেক রকমের কালার রয়েছে।
আর এটার ভিতরে আমি বাল্ব দিয়ে অনেক রকমের ডিজাইন বানিয়েছি, তার ভিতরে একটা রয়ে গেছে, এগুলো দিয়ে আমি কালার করছিলাম, যেগুলো কয়টা বানছিলাম এগুলো সব রয়ে গেছে, এগুলো আবার আমি আবার ইউজ করব, যতটা পারি এগুলো থেকে আবার ইউজ করবো, বেঁচে যাবো আবার নতুন করে কেনা।
এই
যেহেতু আমি নতুন করে এগুলো দিয়ে কাজ শুরু করব, আমি বলেছিলাম না দু হাজার ছাব্বিশে নতুন কিছু করব, তো ভাবছি যে আমি যেহেতু ক্রাফটের কাজ করেছি আগে, আর তা বাদে জুয়েলারি কাম করেছি, এগুলো এগুলো দিয়ে আমি কিছুটা করার চেষ্টা করব, জানি না কি হবে, তবে যেগুলো করে শান্তি পাই, বিশেষ করে যেগুলো করে আমি শান্তি পাই ওগুলো কাজই করবো। কারণ এগুলো আমার সবার কাছে এগুলো খেলনা, জাস্ট আমার মাও বলে যে তোর লিয়ে সওয়া খেলা নিয়ে খেলা, যে কি ছোটোবেলাকার খেলা তুই এখন নিয়ে বসে আছিস, কিন্তু কি বলবো আমার এগুলো কাজ সুতার কাজ করতে পারে।
করতে ভালো লাগে।
আমি হ্যান্ড এমব্রয়ডারি করছিলাম আগে, এগুলো হ্যান্ড এমব্রয়ডারি কত তো খরচা করেছিলাম, কিন্তু কোনো শিখছিলাম, যাকে বলে শিখছিলাম, এগুলোকে দিয়ে কোনো না পারি করতে না পারি, শিখছি তো, ট্রাই তো করছি না, বা জানা তো হয়েছে, একদিন তো আমি নিজের কাজটা নিজে করতে পারবো, এটুকুই, যাতে আমি নিজের কাজটা আমি নিজে করতে পারি।
এটা মেশিনের এই যে এটা ববিনেতে সুতো উঠায় চাকাটা।
সবাই চলে গেছে, বস্তুগুলো রয়ে গেছে।
খালি খারাপ লাগে এই বস্তুটার জন্য। ট্রাইপডটা ভেঙে গেছে, এটা আমার ফার্স্ট ট্রাইপড, আর সেকেন্ডটাও ভেঙে ফেলেছে আমার একটা বোন, আমি সেটা দেখাবো আপনাদেরকে। কিন্তু এটাই দেখো ভেঙে গেছে, ভেঙে গেছে।
সেলাই মেশিনের সুই, সুই পর্যন্ত এখন আছে। কত কি, চলেন এগুলো নাড়ি দিই।
কত কিছু। হ্যাঁ, এই বস্তুটা এত পরে সমস্ত কিছু ঠিকই আছে, কোনো কিছু হয়নি, যেহেতু বয়মের ভিতরে ছিল, কার্টনের ভিতরে ছিল, প্লাস্টিকের ভিতরে ছিল, কোনোটাও কোনো কিছু হয় নাই, সবটাই ঠিক আছে।
বাইরে ছিল,
এই বস্তুগুলো নিয়ে নতুন করে কোনো না কোনো কাজ শুরু করবো, সেটা দেখতে পাবেন এই বছরেই। অনেক লম্বা ডেট হয়ে গেল না, স্ট্যান্ড ভেঙে গেছে।